আজকের রাশিফল উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ। মেষ রাশি, আজ আপনার শক্তি এবং উদ্যম বাড়বে। নতুন কাজ শুরু করার জন্য উপযুক্ত দিন। অর্থনৈতিক দিক থেকে লাভ হতে পারে। পরিবারে কারো কাছ থেকে সুখবর পাবেন। বৃষ রাশি, আজ মানসিক চাপ কিছুটা বাড়তে পারে, কিন্তু দুপুরের পর পরিস্থিতি স্বাভাবিক হবে। ব্যয়ের দিকে খেয়াল রাখুন। প্রেমের সম্পর্কে বোঝাপড়া বাড়বে। মিথুন রাশি, বন্ধুদের সঙ্গে সময় কাটাতে ভালো লাগবে। ব্যবসা ও চাকুরিতে নতুন সুযোগ আসতে পারে। ভ্রমণের সম্ভাবনা আছে। কর্কট রাশি, পারিবারিক বিষয়ে সিদ্ধান্ত নিতে হতে পারে। অর্থের দিক থেকে সতর্ক থাকুন। শরীরচর্চা করলে ভালো লাগবে। সিংহ রাশি, আজ আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে। নতুন পরিকল্পনা শুরু করার সঠিক সময়। অফিসে সম্মান ও প্রশংসা মিলবে। কন্যা রাশি, আজ কাজের চাপ কিছুটা বাড়তে পারে। স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন। প্রেমিক বা সঙ্গীর সঙ্গে সম্পর্ক মজবুত হবে। তুলা রাশি, আজ ভ্রমণ বা আউটডোর কাজের সম্ভাবনা রয়েছে। অর্থের দিক থেকে লাভজনক দিন। নতুন সম্পর্ক তৈরি হতে পারে। বৃশ্চিক রাশি, আজ আত্মীয় বা বন্ধুর সঙ্গে ভুল বোঝাবুঝি মেটাতে পারবেন। কোনো গুরুত্বপূর্ণ চুক্তিতে সই করার সময় সতর্ক থাকুন। ধনু রাশি, আজ কাজের জায়গায় উন্নতির সম্ভাবনা আছে। চাকরির পরিবর্তনের চিন্তা সফল হতে পারে। প্রেমের ক্ষেত্রে শুভ সময়। মকর রাশি, আজ পারিবারিক জীবনে আনন্দের মুহূর্ত আসতে পারে। অর্থলাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা লাভবান হবেন। কুম্ভ রাশি, আজ সৃজনশীল কাজে মন বসবে। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও দৃঢ় হবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত কাজ এড়িয়ে চলুন। মীন রাশি, আজ আপনার অন্তর্জ্ঞান শক্তিশালী থাকবে। আধ্যাত্মিক কাজে মনোযোগ বাড়বে। অর্থের দিক থেকে মিশ্র ফল মিলবে। আজকের রাশিফল কেমন লাগলো? আপনার রাশির শুভ অশুভ দিক কমেন্টে লিখে জানান। কাল আবার নতুন রাশিফল পেতে চাইলে সাবস্ক্রাইব করে রাখুন। ঘন্টা আইকন চাপতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।